টাটা করে দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে অক্ষয় তৃতীয়া, সেটা তোমরা থাম্বনেল আর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে কিন্তু বাড়িতে বিশাল অনুষ্ঠান। আজকে বাবার দোকানে আর কাকার দোকানে পুজো হবে। পুজোটা এক জায়গাতেই হবে, মন্দিরে। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত ছোটো কাকির ঘরে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ। সকালে ঘুম থেকে উঠে চায় চুমুক দিতে না দিতেই কাকি টিফিনটা দিয়ে গেল।
বাবান তো ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, মানে বলতে গেলে ও আমার আগে ঘুম থেকে উঠেছে। তো উঠে ওকে রেডি ফেডি করিয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়েছি। ও চলে গেছে নিচে। নিচে সমস্ত পুজো টুজো হয়েছে, অনুষ্ঠান বলতে গেলে বাড়িতে। তো সেখানে আনন্দ করছে, হই হুল্লোড় করছে সবার সাথে। তো তোমরা দেখতে থাকো আর প্লিজ সাথে থেকো। এই যে এগুলো সব এখন ভরতে হবে, মিষ্টি এখনও প্যাকেট কিছু বাকি রয়েছে করা। এখানে আমার বোন জীবনে প্রথমবার কাজ করছে।
না, আমি মাঝে মাঝে করি।
স্বপ্নে।
না বদ্দি।
ও রোস্ট করার কোনো ইয়ে ছাড়ে।
আমার সেরকম কোনো বিশেষ কাজ নেই, বাড়িতে আসলে মা সেরকম কোনো মা কাকিরা কোনো কাজ সেরকম কিছু করতে দেয় না, ওই জন্য ছেলেকে সামলাচ্ছিলাম, ওকেই আর কি দেখে দেখে রাখছিলাম যাতে কোনো ব্যথা ট্যাথা না পায়। আর আমার মা দেখো রান্নাবান্না করতে লেগে গেছে, অনেক কিছু রান্না হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন চলে আসলাম একটু কাজে, সেটা হচ্ছে বাবার দোকানে কিছু মিষ্টির প্যাকেট তৈরি করা বাকি রয়েছে, তাই জন্য কিছু প্যাকেট আমি তৈরি করছিলাম। ছেলে তো নিচে খেলছে ওর মামাদের সাথে, তো সেই সুযোগে এখানে বাবার দোকানের যে মিষ্টির প্যাকেটটা হবে সেটা তৈরি করে ফেললাম। যদিও খুব বেশি প্যাকেটস আমি তৈরি করিনি, জাস্ট হাতে গোনা কয়েকটাই করেছিলাম, ম্যাক্সিমামটা বাবা আর মা মিলেই কিন্তু করেছিল, কারণ ছেলেকে সামলে আমি ঠিক একটা সময় করে উঠতে পারছিলাম না, ও ধরছিল। আর এই প্যাকেটগুলো হচ্ছে ছোটো কাকার দোকানে, এই প্যাকেটগুলো বাড়িতে তৈরি করা হয়নি, এগুলো একদম ডিরেক্ট তৈরি করা অবস্থাতেই নিয়ে মানে দিয়ে গেছে। এই হচ্ছে কাকার দোকানের সমস্ত কিছু। কাকার দোকানে ম্যাক্সিমাম প্যাকেট দুপুরবেলার মধ্যে বা বিকেলের মধ্যেই বিতরণ কিন্তু হয়ে যায়, কিন্তু আমার বাবার দোকানে আবার প্যাকেট বিতরণ বেশিরভাগটা সন্ধ্যাবেলাতেই হয়। তো সন্ধ্যাবেলা লোকজন আসে, নিমন্ত্রণ যাদের করা হয় তারা এসে প্যাকেট নিয়ে যায়। এই হচ্ছে বাবার দোকান। বাবার দোকানও খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল। প্রতি বছরই হয়, আমি প্রতিবার তো সেরকমভাবে সময় করে আসতে পারি না, কিন্তু এবছর লাকিলি আসতে পেরেছি, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে। সেই ছোটোবেলা থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনটা না ভীষণই স্পেশাল, তার কারণ কাকা বাবাদের দোকানে পুজো হতো আর এই হালখাতা হতো, তো অনেক প্যাকেট তৈরি করা হতো, তার মধ্যে মিষ্টি ভরা হতো। তো এই কাজগুলো বাড়ির সবাই মিলে দু তিন দিন আগে থেকেই করা শুরু হয়ে যেত, বিশেষ করে প্যাকেট তৈরি করাটা, কেননা প্রায় চার পাঁচশো প্যাকেট কিন্তু তৈরি হতো, অনেক প্যাকেট। আর মিষ্টিটা আগের দিনকে ভরা হতো, কেননা না হলে বাসি হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমার ছোটো কাকার দোকান, ছোটো কাকার দোকানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো চলো এবার দেখি কি কি রান্নাবান্না পর্ব চলছে। আমাকে তো কেউ কোনো কাজ করতে দেয়নি, আমি কাজ করতে চাইনি তা না, কিন্তু সবাই বলছে তুই বস, কিছু করতে হবে না। আর আমি ভিডিও করছিলাম। এখানে আমের চাটনিও হয়ে গেছে আর মাছ ভাজা চলছে, তো মাছের ঝোল হবে ওই জন্য মা মাছটা ভাজা করছে বড় কড়াইতে। এই বাসন টাসন সমস্ত কিন্তু আমাদের বাড়িরই, কোনো মানে অর্ডার করে আনা না বা ভাড়া করে আনা না, তার কারণ বাড়িতে আমাদের লোকজন বরাবরই বেশি, তো ওই জন্য বড় বড় বাসনপত্র প্রথম থেকেই রয়েছে। আর এখন চিংড়ি মাছগুলো ভেজে রাখা হয়েছে, কারণ রান্না হবে এঁচোড় চিংড়ি।
আর আমি অপেক্ষা করে আছি মাংসটা কখন রান্না হবে, কারণ মাংসটা কষা হয়ে গেলেই আমি দু পিস খাওয়ার জন্য কিন্তু সবসময় তৈরি হয়ে থাকি। তো চলে এসেছি মাংস খেতে। সময়টা হুড়হুড় করে কেটে যাচ্ছিল, ওই জন্য টেরই পাইনি কখন যেন তিনটে বেজে গেছে। ছেলেকে খাইটাই দিয়েছি, আর ছেলে এখন খেলাধুলো করছে, তবে ওর ঘুম পেয়ে গেছে যতটুকু বুঝতে পারছি। আমি বেসিক্যালি এখন খাওয়ার জন্যই, মানে আমরা সবাই খাবো খেতে বসবো বলেই এখন এখানে বসে আছি, কিন্তু মনে হয় না এখন খাওয়া হবে। তার কারণ বাবান সব মানে খাওয়া দাওয়ার পর ওর ঘুম পেয়ে গেছে, তো ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরে বসবো খেতে। তো খেতে বসে পড়েছি। আর দেখো কত কিছু রান্না হয়েছে, ডাল হয়েছে, আলুর চিপস হয়েছে, তারপর এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটা মা যা দারুণ রান্না করেছিল না, আর মুরগির মাংস, মাংস পেলে আমি আর মাছ খাই না। এই দেখো মিষ্টি রসগোল্লা সব খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছি। এই জামাটা প্যান্টটা নতুন আনা হয়েছে বাবানের জন্য, মানে আমার বাবা এনেছে, আজকের দিন পরবে বলে, তো অলরেডি পরা শুরু করে দিয়েছে। আর কিছু প্যাকেটস তৈরি করা এখনও বাকি রয়েছে, তো সেগুলো বাবা এখন করবে। এই যে বসে পড়েছে প্যাকেটস তৈরি করতে। আর এখানে দেখো সমস্ত ওই যে সমস্ত বানিয়ে রাখা হয়েছে, এগুলো একদিন আগেই করা হয়েছে, তো ওর মধ্যে এখন মিষ্টি ভরা হবে। কিন্তু সন্ধ্যাবেলা নামলো বৃষ্টি, বাবান তো রেডি হয়ে বসে আছে অনেকক্ষণ আগে থেকে যে ও দাদুর দোকানে যাবে বলে, কিন্তু বৃষ্টির জন্য আর যেতে উঠতে পারছে না। এই দেখো বৃষ্টি শুরু হয়েছে। আমার ছেলে বাড়িতে থাকলে আমাকে ছাড়তেই চায় না, আর যখন ও মামা বাড়িতে আসে তখন ও আমাকে যেন চেনেই না, এরকম একটা ব্যাপার, মানে ওর যেন এলাহি ব্যাপার।
তো এখন একটু যাচ্ছি বাবার দোকানে, পুজো হয়েছে সকালবেলা, এখন সব লোকজন আসবে, মিষ্টির প্যাকেটগুলো দেওয়া হবে। তো চলো যাই, বাবানকে নিয়ে যাচ্ছি, বাবানকে রেডি করিয়ে দিয়েছে ওর মাসি আর ওর দিদা মিলে। তো চলো যাই।
দিয়ে যাচ্ছে এসে আমি খুচরো টাকা এসে দিয়ে যাচ্ছে। খুচরোগুলো আমার লাগবে,
আমার ছোট ছেলের জন্য একটা মিষ্টির প্যাকেট দাও, ছেলে তো আসবে না।
আচ্ছা এই যে এটা তোমার, এটা নাও।
বৃষ্টিটা কমাতে ভালোই হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, এখন কম বেশি লোকজনও আসছে, মোটামুটি অনেক লোকজনই হয়েছিল। আর এই দেখো আমার ছেলে হাবি জাবি জিনিসপত্র নিয়ে খেলাধুলা শুরু করেছে ওর দাদুর দোকানে।
আমি বসে আছি এখানে, আর ও একটুখানি ওর ছোট দাদুর দোকান থেকেও কিছুক্ষণ আগে ঘুরে আসলো, তারপর আবার এখানে এসে বসেছে। অক্ষয় তৃতীয়া গেছে, তাও বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের বেশি বলতে গেলে। হ্যাঁ, আমি ভ্লগগুলো আপলোড করতে বেশ অনেকটাই কিন্তু লেট করে ফেলেছি, তার কারণ একটাই, ছেলেকে নিয়ে ব্যস্ততা। মা হিসাবে ছেলের প্রতি আমার যে ভালোবাসা, সেই ভালোবাসাতেই আমি ব্যস্ত হয়ে যাওয়ার কারণেই আমার ভ্লগগুলো আপলোড করতে এতটা লেট হচ্ছে। কিন্তু তোমাদের সাথে কিন্তু আমি অবশ্যই জুড়ে থাকবো, কেননা তোমরা আমার পরিবারের অংশ। তো ওই জন্য যেরকম সংসার সামলাচ্ছি সেরকম এই চ্যানেলটাকেও আমার এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু ভীষণই ইচ্ছা, অবশ্যই তোমাদেরকে সাথে রেখে। আমার ছেলে এতক্ষণ ধরে অনেক দুষ্টুমি করেছে, আমি ছিলাম না, আমি কিছুক্ষণ উপরে ছিলাম, মানে ঘরে ছিলাম। আর একবার এই দোকান একবার ওই দোকান এই করে বেড়াচ্ছে, একবার ওর ছোট দাদুর দোকান একবার ওর দাদুর দোকান, এই করে বেড়াচ্ছে সন্ধ্যা থেকে। আর ছোট দাদুর দোকানে আসলেই এটা ধরে সেটা ধরে, কারণ এখানে অনেক কিছু আছে, ওকে পাগলা হয়ে যেতে হয় যাকে বলে, মানে ওকে নিয়ে পাগলা হয়ে যেতে হয়। তো এবার ভ্লগটা আমি এখানে শেষ করব, কেননা অনেকটা টাইম হয়ে গেছে, ওকে খাওয়াতে হবে। তো আশা করি তোমাদের ভ্লগটা খুব ভালো লেগেছে। এভাবেই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমাদের হালখাতা কমপ্লিট, আর খুব সুন্দর কাটলো দিনটা, খুবই মজা করলাম, আনন্দ করলাম, খুব ভালো টাইম স্পেন্ড করলাম সবার সাথে। তো এই যে মা বাবা, তো চলো ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তো আজকের মতো টাটা, টাটা করে দাও।
শোনা হাই করো, এই যে একটু টাটা করো, একটু টাটা করো, টাটা করো, করবে না, টাটা করবে না।
ও এখন ব্যস্ত, তো Tata, bye.